এটা সাইওয়ালের রাজা যার বলেছে।
সাইয়ালের রাজা। লাটে কি আর একটু ছাড় দিবেন নাকি?
তার সাথে আমার কাছে গাড়ি ভাড়ার টাকাটা তার ছাড় দিয়ে দেবো।
কুরবানিদের যে আমেজ, সেই আমেজটা আপনি পাচ্ছেন না।
সে আমেজ নেই, এই যে এরম পাঠিয়ে নেই, এরম কাজ হয়নি, না,
এরম কাজ হয় না আর কি। জি, তাহলে তো অনেক ব্যবসা অনেকেই কষ্টে আছেন ইনশাল্লাহ। জি, যে আশা ছিল যে কুরবানিদের একটা ব্যবসা হবে সেটা আসলে
কষ্টই আছে, সব ব্যবসাতে কষ্ট আছে। না না, এ কোনো আশা ভরসা নেই।
আর এবার খদ্দেরও নেই, লাভও হয় না, যে সব কিছু কিনা 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে বেচবি কয় লাখ টাকা, আর একটা হাট
যেহেতু হাট তো আর বেশি দিন নেই, আর একটা হাট মানে সামনে আছে,
একটা হাট সামনে,
সামনে আছে,
মানে আজকে যে হাট আশা করছিলেন প্রচুর জমজমাট একটা হাটটা হবে।
হ্যাঁ হাট লাগবে।
সেটা নাই, মানুষের মনে কোনো শান্তি নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ৮-৮টি সুটামদের গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই গরুগুলো সম্পর্কে একটু দেখাবো, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু কিনছেন।
জি জি জি, ৮টা গরু
টোটালে ৮টা গরু কেনা হয়েছে। তো আপনারা কিনে কতটুকু সন্তুষ্ট এই বালিয়াপাড়া হাট থেকে?
সন্তুষ্ট, ভালো সন্তুষ্ট হয়েছি আমরা।
সন্তুষ্ট হয়েছেন যে মোটামুটি মন পছন্দ মতো গরু তো পেয়েছেন আসলে এই হাটে।
জি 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 জি,
জি জি। তো এই হাটের পরিস্থিতি ঘুরছেন অনেকটা, যে কেমন দেখছেন ভাই হাটের পরিস্থিতি একটু বলবেন?
ঘুরছি এবার ওনার থেকে নেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হাটের পরিস্থিতি। আমরা হাটে সকাল থেকে আসছি, সকাল থেকে সারাদিন ঘুরলাম, ঘুরে আমরা বিভিন্ন গরু দেখলাম, দেখার পরে আমাদের চয়েস হলো এই ৮টা গরু। এই ৮টা গরু আমরা নিছি। আর এমনি হাটের পরিবেশ পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি জি। আসলে কেমন রেটে নিলেন আসলে ৮টা গরু আসলে?
রেট বাজার মোটামুটি, একবার বেশিও না কমও না, মোটামুটি মাঝামাঝি।
জি জি। প্রিয় দর্শক মাশাআল্লাহ এই চমৎকার ৮টি গরু আসলে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু। আসসালামু আলাইকুম ভাই, এই মতো তো বিক্রি করলেন, তো যাক আপনি তো সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
কত টাকা বিক্রি করলেন এই ৮টা গরু?
১৯ লাখ।
১৯ লক্ষ টাকা বিক্রি করলেন। দর্শক গরুগুলো একটু দেখাই, ১৯ লক্ষ টাকায় এই মুহূর্তে এই ৮টি গরু আসলে বিক্রি হয়ে গেল। খুবই চমৎকার, খুবই সুন্দর গরু। এগুলো কি আমরা বাসায় পালন করা?
হ্যাঁ, বাড়ি পালা।
বাসায় পালন করা। আপনি আসলে ব্যবসায়ী না মোটামুটি গরুই পালন করেন?
জি, গরুই পালন করি, গরুই।
মাঝে মাঝে গরুই পালন করে থাকেন। তো যাক, এই ৮টাই আপনার বাসায় পালন করা একেবারে।
জি জি।
জি জি মাশাআল্লাহ। তো সবকিছু মোটামুটি কমপ্লিট। এই ৮টা গরু চমৎকার চমৎকার ৮টা গরু আমাদের ভাইরা চট্টগ্রাম থেকে, ভাই চট্টগ্রাম থেকে তো আসছেন, চট্টগ্রাম থেকে আপনারা কতজন বন্ধু মিলে আসছেন এখানে?
হ্যাঁ, চট্টগ্রাম থেকে আমরা 10-12 জন বন্ধু আসছি।
10-12 জন ইনশাল্লাহ আসছেন।
হ্যাঁ আসছি।
ঠিক আছে। তো প্রিয় দর্শক মোটামুটি দেখালাম আমাদের ভাইরা এই চমৎকার চমৎকার ৮টি গরু, আর নিচে গরুগুলো কত চমৎকার একটু দেখুন। তো যাক, এই বালিয়াপাড়া হাটে আসলে আপনারা প্রচুর পরিমাণে গরু পাবেন। আসবেন এই বালিয়াপাড়া হাটে, সপ্তাহে একদিন হাট হয়, আর সামনে হয়তো বা একটি হাট আপনারা পাবেন, চলে আসবেন। কুষ্টিয়ার একবারের সদরের পাশে এই বালিয়াপাড়া পশুহাটটি কিন্তু অবস্থিত। তো আর সামনে একটা হাট আছে, ইতিমধ্যেই বালিয়াপাড়া পশুহাট খুবই জমজমাট মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গরু আসছে এই বালিয়াপাড়া পশুহাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা আনছেন আজকে ভাই?
আমি একটা নিছি।
এই একটা আনছেন মাশাআল্লাহ। গরু তো খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা দাম চাচ্ছি 380,
380। আর পাটি কেমন টাকা বলছে?
280, 90,
280-90। দেওয়া যায় না মনে হয়।
না
কত দেওয়া যেত এটা?
330।
330। ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
ওজন মোটামুটি 9 মণ, 9.5 মণ, 10 মণ
আলহামদুলিল্লাহ 9.5 মনের নিচে হয়তো বা রাখবে না।
নিচে হবে না।
জি জি, বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হবে, বেশি হবে।
ঠিক আছে প্রিয় দর্শক, এই যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, যেটা 9.5 মণ প্লাস ওজন আছে, একেবারে লাস্ট দাম বললেন
30 হলে দিয়ে দিয়ে জি জি।
30 হলে ইনশাল্লাহ দিতে পারবেন। একটা অ্যান্সার আসছে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জুব্বার আলী।
জুব্বার আলী ভাই। মোটামুটি গরু সবসময় হাটে আনা হয় তো মনে হয়, প্রতি হাটে বাসার গরু, তাহলে তো অনেক কষ্ট করে লালন পালন করছেন, তো সেই তুলনায় কি দাম বা পাচ্ছেন কিনা আপনি?
না, এটা আমার বাড়ির পোষা পোষা গরু। হ্যাঁ হ্যাঁ। না, সে তুলনায় দাম পাওয়া যাচ্ছে না।
তো আসলে তো কষ্ট পাচ্ছেন ইনশাল্লাহ। কতদিন ছিল আপনার খামার এটা?
এই মোটামুটি মাস তিনিক, 3 মাস।
মাস তিনেক পালন করছেন। তাহলে তো মনে হয় গরু কেনা বেচা মানে মোটামুটি পালনও করেন আবার বিক্রি করেন।
জি, বিক্রি করি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার দেখাবো একেবারে গোলালু আর মধু যাকে বলে সেই গরুগুলো দেখাবো ইনশাল্লাহ। খুবই চমৎকার চমৎকার গরু। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভালো আছেন?
জি।
পরিস্থিতি কি,
পরিস্থিতি আজ বেচা কেনা নেই।
বেচা কিনা কম?
জি।
জি, কটা আনছেন আজকে ভাই?
6টা আনছে।
6টা আনছেন। এই পরপর 6টা আছে।
জি 6টা পরপর।
আচ্ছা, গরু তো একবার দেখার মতো গরু সব, খুবই চমৎকার চমৎকার গরু।
জি।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 250 চাচ্ছে।
250 চাওয়া দাম, বেচা বিক্রি বলেন একটু।
বেচা 220,000 15,000 হলে ছেড়ে দেবো।
15 হলে ছেড়ে দিতে পারবেন।
হ্যাঁ 200 দাম বলছে।
একটু একটু ধারণা দেবেন ওজনের।
ওজনটা 7 মণ নেই, 6.5 মণের উপরে আছে।
মাশাআল্লাহ, ভালো লাগলো। একেবারে যেটা হবে সেটা আপনি বললেন আর কি, 6.5 মণ হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা, এরপরে আরো চমৎকার গরু দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এটা কেমন চাচ্ছেন?
এটাও 250 চাচ্ছে।
এটাও 250 চাচ্ছেন, বেচা বিক্রি বলেন একটু।
জি। এটা 20,000 হলে বেচবো।
20,000 হলে। বা এরপরেরটা ভাই
এটা ভাই 260 চাচ্ছে।
260। দর্শক 260 শুধু টাকায় না, গরুটা আগে দেখতে হবে। খুবই চমৎকার গরু, খুবই সুন্দর গরু এবং কোনো নিখুঁত গরু, খুঁত নেই আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গরু কোনো খুঁত নেই, কুরবানি উপযোগী গরু।
খুব বোল্টার গরু, কোনো একদম।
এটা কেমন চাচ্ছেন?
এটা 260 চাচ্ছে।
260 চাচ্ছেন, বেচা বিক্রি কেমন?
এটা 25,000 হলে বেচে দেবো।
25,000 হলে। ওজনটাকে বলেন একটু।
ওজন 7 মণ প্লাস আছে।
আলহামদুলিল্লাহ 7 মণ প্লাস আছে।
জি।
জি জি, মাশাআল্লাহ 7 মণ প্লাস আছে এই গরুটা। এরপরেরটা এটা
এটা 255 চাচ্ছে।
255, বেচা বিক্রি কেমন হবে?
20,000 হলে বেচবো।
ফিক্সড না আরো আলোচনা করা যাবে?
জি। সেটা সেই হিসেবে কিছু।
কিছুটা কথা বলা যাবে আর কি।
জি। এটার দাম চাচ্ছি 2,20,000 চাচ্ছে।
2,20,000 চাওয়া দাম।
জি।
হ্যাঁ, বেচা বিক্রির দামটা বলেন।
এটা 95 হলে বেচবো।
95 হলে। মাশাআল্লাহ, এটা হচ্ছে 195 হলে। 90 কি দাও দেন? এটা
90 নাই, 80 দাম বলছে।
80 দাম বলছে।
জি।
জি, হচ্ছে না।
দিতে পারছি না। না।
জি, আর একটু হলে হয়তো
জি, একটু বাড়ালে দেবে, বেচে দেবো।
দেওয়া যেত। আচ্ছা, এটার ওজন কেমন আছে? এটা
এটা ওজন 6 মণ ওজন আছে।
6 মণ ওজন আছে। আচ্ছা, এরপরে লাস্ট খুবই চমৎকার আরেকটা গরু, এটা একটু বলবেন।
এটা 260 চাচ্ছে।
260 চাওয়া দাম, বেচা বিক্রি বলেন।
জি। বেচা এটা 225।
225 হলে দিতে পারবেন।
জি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে 225 হলে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এই চমৎকার চমৎকার গরু দেখালাম।
6টা গরু আছে, কেউ যদি লাট ধরে নেয়
জি জি, লাটে কি আর একটু ছাড় দিবেন নাকি?
তার সাথে আমার কাছে গাড়ি ভাড়ার টাকাটা তার ছাড় দিয়ে দেবো।
মাশাআল্লাহ, আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
আমার 01920 47 35 37, নামটা আশরাফ আলী।
জি, আশরাফ আলী ভাই। তো মোটামুটি কেউ লটে যদি নিতে চাই আর একটু ছাড় ছুট দিয়ে আপনি গরুগুলো গুলো
জি জি জি, তার তার যে খরচটা আছে আমি খরচটা তার বহন করে দেবো।
দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই চমৎকার চমৎকার গরুগুলো দেখালাম, চাইলে যোগাযোগ করতে পারবেন যেই নাম্বারটা দিলাম সেই নাম্বারে। তো আসুন দেখি আর কয়েকটা গরু। মাশাআল্লাহ, এই গরুগুলো একটু দেখাই, খুবই চমৎকার চমৎকার গরু আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
নিয়ে আছি 12টা, বেচা হয়নি।
12টা। কয়টা বিক্রি হয়েছে এর মধ্যে? এখনো বিক্রি হয়নি? হাট তো প্রায় শেষের দিকে।
শেষের দিকে তো কাস্টমার নেই, তার ব্যস্ত কার কাছে
মানে এত বাজারের অবস্থা এত খারাপ মনে হয় বর্তমানে নাকি বোঝা যাচ্ছে।
খারাপই তো বোঝা যাচ্ছে।
তো যাক, একটু যদি আমাদের দর্শকদের একটু দাম দাম জানাতেন আসলে কেমন এটা আসলে চাচ্ছেন আপনারা।
দাম মাল বুঝি দাম যেটি নেবে তার সাথে সেটি দামের পর আসতে হবে।
জি জি, যে একটু একটু এখান থেকে আমরা একটু দেখি ভাই। এটা কেমন চাচ্ছেন আপনি?
এখান থেকে এই সাইডে 250 করে, 250 করে সাইড।
এগুলো এই চারটে 250 করে ফিক্স প্রাইস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব একদম একদম।
একদম 250 করে। ওজন একটু ধারণা দেবেন অনুমান
হ্যাঁ ওজন আছে 8 মণ 7 মণ।
8 মণ 7 মণ, 250 করে, 250 করে এই চারটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এরপরেরটা
আর এরপর তো দুটো মনে করেন তো আপনার 220 করে।
220 করে ফিক্স প্রাইস।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই 220 করে, খুবই চমৎকার গরু। এরপরেরগুলো
আর এই দুটো আপনার ধরো 250 করে, দুটো 250 করে।
এই দুটোও 250 করে। আবার এরপর দেখতে পাচ্ছেন মাত্র 150 150।
আর এই দেখেন 150 150। হ্যাঁ হ্যাঁ 300, জোড়া 300।
আচ্ছা জোড়া 300। মাশাআল্লাহ, এই দুইটা হচ্ছে 300।
ও ভাই দেখেন
খুবই চমৎকার দুইটা গরু। এগুলো একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
এই কত হবে মনে করো যে 5 5.5 মণ আর 5 মণ।
5.5 মণ আর 5 মণ। জি জি। ভাই নামটা কি?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই। মোটামুটি সবসময় ছোট বড় মিডিয়াম গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ সব রকম।
একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনার, মোবাইল নাম্বার বলে দেন একটু।
হ্যাঁ 01735 27 69 58।
প্রিয় দর্শক, একেবারে লটেও যদি কেউ নিতে চান নিতে পারবেন, আর একটু ছাড় আছে ইনশাল্লাহ লটে যদি নিতে চান।
না লাটে বেশি তো, লাটে বলে আমার ভাই ওটা 55, 155।
জি জি, খুবই চমৎকার করে দেখালাম মাশাল্লাহ, একেবারে খুব যেটা বিক্রি করতে পারবে সেই দামটা কিন্তু বলছে।
এই গরুটার দাম কয়টা ভাই? কোন সাবিয়াল গরু, অরিজিনাল গরু, এই গরু খান কুরবানির পর পরই কিনা 200 টাকা দিই।
জি জি, এইটা
এই পর্যন্ত পয়সা কী লাভ হইল কোন? 7-8 মাস বিচার খাওয়াচ্ছে, এখন তো তার বিশাল সমস্যা। 250 নেওয়ার লোক নেই,
250 নেওয়ার আসলে লোক নাই,
কেউ দামই তো বলেনি এখন একটা করে দাম করিনি কোনো
মানে পাটি একেবারে কম। এত এরকম বাজার কি আসলে গত কয়েক বছর দেখেছেন আপনারা?
কেউ বিরক্ত না। আমি তো পেশায় 10-15 বছর পর্যন্ত এরকম দেখিনি।
মানে এইবার যে বাজারটা যাচ্ছে ইনশাল্লাহ।
বাজার কুরবানির সময় এরকম হবে কেন?
জি, এখন তো আর একটা হাট আছে, আজকে তো আমেজ আসলে লোক ঢুকতে পারবে না, ওটা অবস্থা হবে
হ্যাঁ এরকম আমরা বাড়িতে নিয়াত করেছি যে এরকমই হবে, কিন্তু সকাল সকাল 10টায় এসে এখন পর্যন্ত একটা গরু বহনি করিনি।
যে এত আমেজ থাকবে কুরবানি, সেই আমেজটা আসলে যারা অনেক শখ করে আসলে যে গরু পালন করে কুরবানি দিয়ে, তারা কিন্তু বুঝছে যে এই সমস্যাটা মানে কতটুকু সমস্যা তারা কিন্তু আছে আর কি।
এই জোন পাইট দিয়ে এখন বিশাল বিপদে পড়ে, এখন আবার বিশাল বিরক্ত লাগছে।
তো যাও, আর দোয়া করি ইনশাল্লাহ যে উদ্দেশ্যে আছেন যেন বিক্রি হয়ে যায়। আর যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এবং এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু পাবেন এই বালিয়াপাড়া পশুর হাটে।
হয় দোয়া করেন ভাই। জি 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, একেবারে অসাধারণ এবং খুবই চমৎকার চমৎকার গরু মাশাআল্লাহ। এই গরুগুলো দেখাই, একটু কথা বলবো, জানানোর চেষ্টা করবো এই চমৎকার চমৎকার গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আনছিলেন কয়টার, বিক্রি করা হয়েছে এই পর্যন্ত?
গরু নিয়েছিলাম আপনার 10টা, আপনি দুইটা বেচছে।
আলহামদুলিল্লাহ, মাত্র দুটা বিক্রি হয়েছে।
জি
তো যাক, গরু তো খুবই চমৎকার দেখতে পারছি ইনশাল্লাহ।
জি।
একটু যদি প্রাইসটা জানাতেন, এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে 265।
265 চাওয়া দাম।
জি।
একটু ওজনের ধারণা দেবেন কেমন হবে এটা?
এটা আপনার 7 মণ মাংস আছে।
7 মণ মাংস আছে আর কি।
জি।
জি, কত হলে দিতে পারবেন?
ওইটা 240 হলে দেওয়া যাবে।
240 হলে দিতে পারবেন। আচ্ছা, এরপরেরটা ভাই
এটা চাচ্ছে 320 ভাই। 20।
320 চাওয়া দাম। এর ওজনটা
এটা 8.5 মণ ওজন আছে।
8.5 মণ। দর্শক খুবই চমৎকার এই গরুটা দেখুন, একটু পাকড়া গরু, অনেক অসাধারণ একটা গরু, কালার খুবই সুন্দর এবং কোনো জায়গায় কোনো খুঁত নেই, কুরবানি উপযোগী খুবই চমৎকার গরু।
না না, নিখুঁত গরু।
এটা লাস্ট কেমন হলে দিতে পারবেন?
এটা 285 হলে দেওয়া যাবে।
2.85 হলে এই চমৎকার গরুটা দিতে পারবেন।
জি।
এরপরে দেখতে পাচ্ছি আরো চমৎকার লাল কালারের গরু, এটা কেমন দেবেন?
এটাও আপনার সেম দাম, এই দুইটা গরুর সেম ওজন আছে, সেম দাম।
সেম ওজন আছে।
জি
জি জি। আচ্ছা, এরপরটা ভাই, এটা তো আরো বেশি ওজন না, এটা একটু কম আছে?
জি জি, এটা বেশি ভাইজান।
একটু বেশি হবে না?
জি, এটা 9 মণ প্লাস আছে।
9 মণ প্লাস।
জি।
মাশাআল্লাহ, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার চাওয়া দাম 330, এটা 290 হলে দেওয়া যাবে।
জি, 290 হলে এটা দিতে পারবেন।
জি।
মাশাআল্লাহ। আরেকটু কি আলোচনা করার সুযোগ থাকবে কিনা?
সামান্য সামান্য।
সামান্য একটু আলোচনা করার সুযোগ থাকবে। প্রিয় দর্শক, যে রেটটা দাম বলছে অবশ্যই একটু আলোচনা করার সুযোগ থাকবে, তবে সেটা সামান্য কিন্তু, কারণ যারা আসলে অনলাইনে গরুর দেখায় তারা কিন্তু বেশি একটা দাম রাখা হয় না আর কি।
জি। না না না, যে বেফালটা দাম বলে আজরেলে লাভ নাই ভাই।
জি জি, মাশাআল্লাহ। দর্শক যে কটা গরু দেখছি দেখুন, একটা দেখুন অসাধারণ, এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 350 ভাই।
350। এটার ওজন কেমন আছে ভাই?
জি। এটাও 9 মণ প্লাস আছে।
এটাও 9 মণ প্লাস হবে।
জি।
350 চাওয়া দাম, বেচা বিক্রি একটু বলবেন।
এটা 310 হলে দেওয়া যাবে।
310 হলে দিতে পারবেন। আচ্ছা, এরপরটা ভাই
ভাই এটা সায়লের রাজা যার বলে সে।
হাইয়ালের রাজা, মাশাআল্লাহ।
জি জি জি।
এটা কি যে পাবনাই না পাকিস্তানি সাইয়াল বলে, কোনটা ভাই এটা?
এ পাকিস্তানি সাইওয়াল।
এটা সেই পাকিস্তানি সাইয়াল অরিজিনাল।
জি জি।
জি, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 420।
420 চাওয়া দাম।
জি।
আচ্ছা, ওজনে ধারণা দেবেন এবং কত হলে দেওয়া যায়?
এটা 11 মণ প্লাস আছে ভাইজান।
এটা 11 মণ প্লাস হবে, কত হলে দিতে পারবেন?
জি। এটা আপনার 3.5 হলে দেওয়া যাবে।
3.5। মাশাআল্লাহ। দর্শক গরুগুলো একটু করে দেখে রাখবেন, আশা করি ভাই নাম্বারও দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার গরু, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর সুন্দর গরু আমার এই ভাইয়ের কাছে। ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 320 ভাই।
320। কত হলে দিতে পারবেন এটা?
এটা 285 হলে দেওয়া যাবে।
285 হলে এই চমৎকার গরু দিতে পারবেন।
জি জি।
মাশাআল্লাহ। এটার ওজন কেমন হবে?
এটা আপনার 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস।
জি
ঠিক আছে, অসাধারণ গরু। এরপরে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা কালার, মানে হাটের এটা মানে আরেকটা কালার।
শ্রেষ্ঠ কালার।
হ্যাঁ, এই কালারের গরু আমি একটাও দেখিনি কিন্তু ভাই, একটা আপনার কাছে আছে, খুবই চমৎকার, একটু সাদার ভিতরে কালো একটা সোপ সোপ আছে, খুবই সুন্দর লাগছে।
জি জি জি, আনকমন কালার। জি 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 জি, এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি সাইওয়াল। এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 350 ভাইজান।
350। একটু কমিয়ে দেন লাস্টে, যখন একটা লাস্ট একটা বাড়ি মেরে দেন আপনি।
এটা আপনার জন্য তিন সমান তিন হলে দেওয়া যাবে।
একদম 3 হলে দিতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি,
ওজন কেমন হবে এটা?
এটা আপনার 10 মণ প্লাস আছে।
এটা আছে 10 মণ প্লাস মাশাআল্লাহ, একেবারে 10 মণ প্লাস একটা গরু যেটা আছে একেবারে ফিক্সড লাস্ট একটা বাড়ি মেরে দিলে ভাই 3 হলে এটা দিতে পারেন।
জি জি।
ভাই নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ফোন নাম্বার 01931610850।
আচ্ছা, আমাদের দর্শকের শুধু কি হাটে পাবে আপনাকে, না আপনার বাসায় আপনার গরু থাকে?
সব সময় বাসা থাকে, বাসায় থেকে আমার গরু বেচা কিনা হয়, আর হাটে তো বেশি।
মানে হাটে তো পাবে, যেহেতু হাট সামনে আর একটা আছে, তো সেক্ষেত্রে হাট বাদেও আপনার বাসায় গেলেও গরু আছে ইনশাল্লাহ।
জি জি, গরু আছে ভাইজান, এখনো 15টা গরু কিনা আছে ভাইজান।
আলহামদুলিল্লাহ বাসায়।
জি জি
দর্শক যোগাযোগ করুন, ভাই নাম্বারটা দিলাম। এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই কল করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ অনেক।
জি।
এই সাইডে দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম সাইজ, একটু মাঝারি সাইজের গরু। এই গরুগুলো কিন্তু আপনারা পাবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এগুলো দাঁত হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। দাঁত কিছু হয়েছে হয়নি।
ও কিছু হয়েছে আর কি। হ্যাঁ, মানে কুরবানি দেওয়ার মতো গরু এখানে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো 115 কথা।
115। এই যেগুলো দেখছি কয়টা আছে এখানে?
হ্যাঁ, পাঁচটা।
5টা আছে। এই যে পরপর যে 5টা আছে 115 কে চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা?
ওই 100, 105 এরম।
আর কেউ যদি লট ধরে নেয়
5 হলে দিয়ে দেবো।
5 হলে দিতে পারবেন মাশাআল্লাহ। এই যে লট ধরে কেউ যদি 5টা করে নেন মাশাআল্লাহ, এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই 5টা করে নিলে আপনার 105 দিতে পারবেন।
5 5।
আচ্ছা, নামটা কি আপনার?
অফিল উদ্দিন, অফিল উদ্দিন।
কফিল উদ্দিন। কফিল উদ্দিন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখালাম একটু মিডিয়াম সাইজের গরুগুলো। চলুন একটু সামনে প্রবেশ করি। সুপ্রিয় দর্শক, এই যে গরু দুটো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই দুটা গরু, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমার খুব ভালো।
ভালো আছেন। গরু কি দুইটা আনছেন নাকি?
হ্যাঁ, দুটি করে নিয়ে আসি।
এখনো বিক্রি হয় নাই?
না না না, হ্যাঁ, হাট শেষের দিক।
হাট তো প্রায় শেষের দিকে মনে হয়। কি পরিস্থিতি কি মানে একেবারে খারাপ নাকি?
না, খুব খারাপ।
মানে পার্টি কি অনেক কম?
হুম।
জি, এটা কেমন চাচ্ছেন আপনি?
এই যে চাষি 380,
380 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা?
350।
350 ফিক্সড না আলোচনা করা যাবে এখনো?
হুম। হ্যাঁ, করা যায়।
আলোচনা করা যাবে, তবে চাওয়া দাম 350 হলে দিতে পারবেন। ওজন কতটুকু হবে এটার?
এই 9 মন।
9 মণ। মাশাআল্লাহ, এটা হচ্ছে 9 মণ। আর এর পরেরটা যেটা সাদাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
ওই চাচ্ছে 190।
190 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত করা যায়?
80 কমার বেচা যাবি না।
80। ওর ওজনটা কেমন আছে?
ধরো 6.5 মন।
6.5 মণ। লাস্ট দাম 180 হলে এই চমৎকার গরুটা আপনি দিতে পারবেন। আপনার নামটা কি একটু বলে দেন।
রবুল ব্যাপারে।
আপনি কি সবসময় গরু এগুলো ওই সাইওয়াল বা সুন্দর সুন্দর গরু আপনার কাছে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মোবাইল নাম্বারটা দিয়ে দেন একটু।
ধরো দিচ্ছি। মোবাইল নাম্বারটা দাও।
নম্বর 01736 36 54 24 57।
হ্যাঁ, 017, তারপরে জি। প্রিয় দর্শক, আমি নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এই চমৎকার চমৎকার গরু নেওয়ার জন্য। আর যেহেতু বাইরে একজন ব্যবসায়ী, তাদের কাছে সবসময় এই ধরনের গরু তো থাকে।
অবশ্যই থাকে।
আচ্ছা ঠিক আছে, চলে আসবেন এই কুষ্টিয়া বালিয়াপাড়া পশুর হাটে। প্রিয় দর্শক, একটু দেখুন এই হাটটা মানে এত বড় এবং বিশাল হাট, খুবই চমৎকার চমৎকার গরু পাবেন এই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে।
এই যে দেখুন একটা ফ্রিজিয়ান গরু এই মাত্র বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে। চলুন একটু এই যে পাশে দেখতে পাচ্ছেন একেবারে হাতির মতো, হাতির মতো শরীর, হাতির মতো দেখতে, এত সুন্দর এত চমৎকার গরুগুলো। আসুন সুপ্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আজকে কুষ্টিয়া বালিয়াপাড়া পশুরহাটে কুরবানি উপলক্ষে গরুর বাজার কেমন, ক্রেতা কেমন এবং দাম কেমন চাচ্ছে আমাদের ব্যবসা ভাইরা, মোটামুটি দেখালাম।
গরুর বাজার একদমই কম, খদ্দের গরু নিতে পারছে না তো।
এবং প্রচুর বলছেন গরুর বাজার একদম,
এটা এক জোড়া গরু 5 লাখ 18 বেচলাম, 5 লাখ 18।
এটা কত বেশি দেন? 5 লাখ 18। ওজন কেমন হবে দুইটা?
দুইটা গরু 20 মণ ওজন, ইন্ডিয়ান বলদ,
ওটা কি ইন্ডিয়ান বলদ নাকি? তাহলে তো লসে বিক্রি হয়েছে মনে হচ্ছে, লসে বিক্রি হয়েছে।
লসে বেচলাম।
কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ দুইটা,
দুইটা আনছিলেন, দুটা বিক্রি হয়েছে, দুটা বিক্রি হয়েছে।
হ্যাঁ দুইটা বিক্রি আছে,
পার্টির সঙ্গে তো আসলে অনেক কম দেখতে পাচ্ছি, মানে কুরবানিদের যে আমেজ, সেই আমেজটা আপনি পাচ্ছেন না।
কম, মেলা কম, সে আমেজ নেই না,
এই বিগত কিছুদিন আগে গিয়ে মানে গত যে বছরগুলো গেছে সে তুলনায়
না এরম হয়নি, এই যে এরম পাঠিয়ে নি, এরম কাজ হয়নি না,
এরম কাজ হয় না আর কি। জি, তাহলে তো অনেক ব্যবসা মানে অনেকেই কষ্টে আছেন ইনশাল্লাহ। জি, যে আশা ছিল যে কুরবানিদের একটা ব্যবসা হবে সেটা আসলে
কষ্টই আছে, সব ব্যবসাতে কষ্ট আছে। না না, এ কোনো আশা ভরসা নেই না।
আশা ভরসা নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার হাতের পোষা দিলাম, দরকার দিয়েছে চলে গেল, এ লস করবে।
হ্যাঁ, না হলে আর করবেন কি, করবেন কি? জি জি ভাই,
তাহলে আমি 1 লাখ হবো না,
12টা বাজে গেছে গরুর, আর এবার খদ্দেরও নেই, লাভও হয় না, যে সব কিছু কিনা 2 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে বেচবি কয় লাখ টাকা।
যেহেতু হাট তো আর বেশি দিন নেই, আর একটা হাট মানে সামনে আছে,
আর একটা হাট সামনে আছে,
একটা হাট সামনে,
মানে আজকে যে হাট আশা করছিলেন প্রচুর জমজমাট একটা হাটটা হবে,
হ্যাঁ হাট লাগবে,
সেটা নাই, মানুষের মনে কোনো শান্তি নাই।
সেটা একদম অশান্তি।
এই গরুটা কিনবে সে পাটও তো নাই, না
সেই পার্টি ডান আসলে যারা কিনবে সেই লোকগুলো আসলে নেই।
না পাটে নাই,
জি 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 জি
কোনো বেচা
অভাব নাই, এটা ভয় থেকে কেনা বেচা করতেছে।
জি জি।
নাই।
প্রিয় দর্শক, মোটামুটি আমাদের কিছু ব্যবসায়ী ভাইদের কথা জানলাম, শুনলাম, আপনারা বুঝলেন যে আসলে বর্তমানে হাটের অবস্থা প্রচুর খারাপ আছে। আপনারা আসবেন এই হাটে, আশা করি কম দামে ভালো মানের গরু পাবেন। আপনাদের দাওয়াত করছি, কারণ এই হাটটা প্রচুর বড় একটা হাট এবং 300 বিঘা জুড়ে কিন্তু এই হাটটা। এই হাটটা আসুন দেখুন, ইনশাল্লাহ এই হাটটা আসলে বুঝতে পারবেন এই হাটটা কেমন বড়। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।